বিবেকবান মানুষের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ফালয়ানজুর, সে যেন দেখে, ইয়ারজিউ ফিল ইয়াম, তার হাতের মধ্যে আঙ্গুলের মধ্যে কতটুকু পানি উঠে এসেছে। আমি সমুদ্র বাদ দিলাম, ধরুন আপনার একটা পুকুর, একটা বড় পুকুর, পুকুরে কত পানি আছে, কত পানির বিন্দু আছে আপনি কি কল্পনা করতে পারেন? আপনি ওই পুকুরে গিয়ে আঙুলটা ডুবালেন আর উঠালেন, এই আঙুলের ডগায় যতটুকু পানি উঠে এসেছে এটা হচ্ছে দুনিয়ার জীবন, আর পুরো পুকুরের জলটা হচ্ছে কি পরকালের জীবন। কত নিকৃষ্ট, কত ক্ষুদ্র, অথচ আমরা এই জীবনটাকেই প্রাধান্য দিচ্ছি। এই জীবনটাই আমাদের জন্য মনে হচ্ছে সবকিছু। না, এই জীবন আপনার জন্য সবকিছু নয়। আপনি জানেন না আপনার জীবন সম্পর্কে, আপনার জীবনটা যে কত বিশাল আপনি কল্পনা করতে পারবেন না। এই আমাদের যে জীবন, এই আমাদের জীবন প্রায় টোটাল ছয়টা জগৎকে অতিক্রম করে। কয়টা বললাম? ছয়টা জগৎকে আমাদের এই জীবন অতিক্রম করে। ছয়টা জগৎ সম্পর্কে আলোচনা করব, শুনবেন তো? টাইম কটা হলো? আপনারা খুব মনোযোগ দিয়ে শুনছেন, কিন্তু টাইম তো হয়ে আসছে। একটা কথা বলি, আমাদের যে এই মানব জীবন, এই মানব জীবন শুধুমাত্র এই দুনিয়ার জীবনের সাথে সম্পৃক্ত নয়। এই মানব জীবনের অধ্যায়টা অনেক বিশাল, যেটা আমরা কল্পনা করতে পারি না। কিরকম? আমাদের এই জীবন, জীবন মানে কি বুঝেন? জীবন মানে হলো রূহ বা আত্মা। আমরা বলি না যখন কোনো মানুষ মারা যায় তার জীবনটা শেষ হয়ে গেল, তার মানে তার জীবন চলে গেল। জীবন চলে গেল, জীবন শেষ হয়ে গেল মানে কি? আসলে তার রুহুটা চলে গেল, তার আত্মাটা বেরিয়ে গেল, যার দরুন তার জীবন শেষ হয়ে গেল। তাহলে তার জীবন শেষ হয়ে গেল এই বাক্যটা ভুল। তার জীবন শেষ হয়ে যায় নাই, বরং তার জীবনটা চলে গেছে। কোথায় গেছে আমরা জানি না। মানুষ যখন মৃত্যুবরণ করে তখন তার দেহের মধ্য থেকে একটা অংশ, যেটা হলো আত্মা, যেটা হলো রূহ, ওটা বেরিয়ে যায়, অন্য কোথাও চলে যায়। এই দেহটা, এই বডিটা পড়ে থাকে, আর এই দেহটার কোনো কাজ নেই। একে আমাদের রীতি অনুযায়ী ইসলামিক পদ্ধতিতে তাকে কি করে দাফন করে দিতে হয়। আসল খেল তো আত্মার সাথে, কি বুঝলেন? আসল খেলা তো আত্মার সাথে, দেহর সাথে কি হবে? দেহ তো পড়ে থাকবে, দেহ তো খেয়ে নিবে, পোকা মাকড়ে মাটিতে খেয়ে শেষ করে দেবে। আমাদের জগৎ, শুধুমাত্র এই দুনিয়ার জগৎ নয়, আমাদের জীবন কেবলমাত্র এই দুনিয়ার জগৎ নয়। যদিও আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন আমি হায়াত এবং মউতকে সৃষ্টি করেছি। এই হায়াত এবং মউত বলে কেবলমাত্র আমাদের জীবনের একটা জগতের কথা বোঝানো হয়েছে। অর্থাৎ আমাদের জীবনের একটা জগতের কথা বলা হচ্ছে, সেটা হচ্ছে দুনিয়ার জগৎ। মন দিয়ে শুনুন, আমাদের এই আত্মা, আমাদের এই জীবন টোটাল ছয়টা জগৎকে অতিক্রম করে। কয়টা? ছয়টা। এই যে ছয়টা। প্রথম হলো আলামে আরওয়াহ, রুহের জগৎ। দ্বিতীয় আলামে বাতান, মায়ের পেটের জগৎ। তৃতীয় আলামে দুনিয়া, দুনিয়ার জগৎ বা আলামে আজসাম, দেহের জগৎ। এখন আমরা কোথায় আছি? দুনিয়ার জগতে আছি। তারপরে আলামে বারজাখ, কবরের জগৎ। তারপরে আলামে হাসার, হাসরের জগৎ, কিয়ামতের জগৎ। তারপরে আলামে আখিরাত, পরকালের জগৎ। কয়টা হলো? আলামে আরোহা, রুহের জগৎ, আলামে বাতান, মায়ের পেটের জগৎ, আলামে দুনিয়া, দুনিয়ার জগৎ, আলামে বারজাখ, কবরের জগৎ, আলামে হাসার, হাসরের জগৎ, আলামে আখিরাত, পরকালের জগৎ। এতগুলো জগৎকে আমাদের এই জীবনটা অতিক্রম করবে। এই এতগুলো জগতের মধ্যে দুনিয়ার জগৎটা হচ্ছে ক্ষুদ্র একটি জগৎ। এর সময়সীমা, এর সময়কাল এত নগণ্য যে আপনি কল্পনা করতে পারবেন না। আসলে আমরা সকলেই পৃথিবীতে যত মানুষ এসেছে এবং পূর্ব কিয়ামত পর্যন্ত যত মানুষ এই পৃথিবীতে আসবে, সকল মানুষেরা এই পৃথিবী সৃষ্টির আড়াই হাজার বছর পূর্বে সৃষ্টি হয়ে আলামে আরওয়াহ রুহের জগতে ছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি কল্পনা করতে পারেন? কেন ইমাজিন ম্যান? আপনি কি ভাবতে পারেন? এখনো যারা পৃথিবীতে আসে নাই, যেমন আপনি কালকে বিয়ে করে নিয়ে এসেছেন, তো আপনার তো এক বছর দু বছর যাওয়ার পর বাচ্চা হবে, আপনার সন্তান হবে। ওই সন্তানটা হবে, আসলে তুমি ভাবছো কি যে সে জন্ম লাভ করেনি? তার জন্ম হয়ে গেছে, সে স্টার্ট করে নিয়েছে। দুনিয়াতে যত মানুষ আসবে এখনো পর্যন্ত সকল মানুষ সৃষ্টি হয়ে আলামে আরওয়াহ রুহের জগতে আছে। ওদেরকে শুধুমাত্র ওই পেটের জগতের মাধ্যম দিয়ে দুনিয়ার জগতে নিয়ে আসা হচ্ছে ওখান থেকে। এই আলামে আরওয়াহ রুহের জগৎ সম্পর্কে কয়েকটা কথা বলবো, তারপরে আমি আমার উদ্দেশ্যের দিকে যাব। মক্কার কাফেরেরা, দুষ্ট দুচারেরা একবার আল্লাহ রসুলের কাছে এসে বলছেন, এ আল্লাহর নবী ও আব্দুল্লাহর বিটা মুহাম্মদ, রুহু কাকে বলে বলো? মা হুয়ার রূহ, what is the spirit? রুহু কাকে বলে বলো? রুহু দেখতে কেমন? রুহু কেমন করে মানুষের দেহের মধ্যে প্রবেশ করে আর কিভাবে মানুষের দেহ থেকে উড়াল দিয়ে চলে যায়? যদি রুহু সম্পর্কে বলতে পারো, আমরা কালেমা পড়ে ঈমান নিয়ে আসব। কে কথা বললেন? মক্কার কাফেরেরা বললেন। কাকে বললেন? আল্লাহর নবীকে বললেন। কিন্তু আল্লাহর নবীর কাছে জ্ঞান ছিল না। তখন তিনি মাথাটাকে নুইয়ে নিলেন, নিচে করে নিলেন, কারণ তিনি বানিয়ে কোনো কথা বলেন না। যতক্ষণ না আকাশ থেকে গ্রিন সিগন্যাল আসে, যতক্ষণ না আকাশ থেকে ওহী আসে, ততক্ষণ পর্যন্ত আমার নবী বানিয়ে কোনো কথা বলেন না। আল্লাহর নবী আকাশের দিকে তাকালেন, সঙ্গে সঙ্গে ওহী নাজিল হয়ে গেল। ওয়ায়াসআলুনাকা আনির রূহি কুলির রূহু মিন আমরি রাব্বি ওয়া মা উতীতুম মিনাল ইলমি ইল্লা কালিলা। হে নবী, তারা আপনাকে রুহু সম্পর্কে জিজ্ঞাসা করে, আপনি বলে দিন রুহু হলো আমার রবের আদেশ মাত্র। ওয়ামা উতীতুম মিনাল ইলমি ইল্লা কালিলা, আর তোমাদেরকে যত সামান্য জ্ঞান দান করা হয়েছে, এতটুকু জ্ঞান নিয়ে, স্বল্প পরিমাণ জ্ঞান নিয়ে তোমরা কোনো দিনের জন্য রুহু সম্পর্কে উদ্ধার করতে পারবে না। বাপের বেটা, রুহুকে নিয়ে চিন্তা করো। তোমাদেরকে যতটুকু আমি জ্ঞান দিয়েছি, যতটুকু তোমাকে আমি বিবেক দিয়েছি, ইলম দিয়েছি, এই জ্ঞান দিয়ে, এই বুদ্ধি দিয়ে, প্রজ্ঞা দিয়ে, এই মেধা দিয়ে তুমি আল্লাহর রুহু সম্পর্কে জ্ঞান লাভ করতে পারবে না। দেখুন, আমাদের হিউম্যান বডির প্রত্যেকটা স্ট্রাকচারকে নিয়ে গবেষণা করা হয়েছে, হয় নাই? চোখ নিয়ে গবেষণা, মাথা নিয়ে গবেষণা, আঙ্গুল নিয়ে গবেষণা, নখ নিয়ে গবেষণা, নাক নিয়ে গবেষণা, আরে আমাদের দেহের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গকে নিয়ে তারা গবেষণা করেছে, কিন্তু আজ পর্যন্ত কোনো বিজ্ঞানী রুহু নিয়ে গবেষণা করতে পারে না। কিন্তু ইউনাইটেড স্টেটস অফ আমেরিকার একজন মেডিকেল সায়েন্টিস্ট, সে এই চ্যালেঞ্জ গ্রহণ করল। সে বলল যে আমি রুহু নিয়ে গবেষণা করব, I will be make রুহ, আমি রুহু তৈরি করব এবং আমি রুহু তৈরি করে নোবেল প্রাইজ জিতবো, নোবেল লরেট হব। কে বলল? ইউনাইটেড স্টেটস অফ আমেরিকার একজন মেডিকেল সায়েন্টিস্ট। তারপরে সে চিন্তা করলো এই রুহু নিয়ে কি করে গবেষণা শুরু করি। তখন সে প্রায় সাত বছর ধরে মুমূর্ষু রোগীদের পাশে বসে যেত, যারা মৃত প্রায়, আর সে এভাবে হাত পেতে থাকতো, হাত ছাড়িয়ে থাকতো। যখনই Kannar রোল উঠে যাবে, মানে লোকটা যখনই মারা যাবে, তখন সঙ্গে সঙ্গে এভাবে রুটা ধরে নেবে। এভাবে কি রুহ ধরা যাবে?
এই পাগলের বুদ্ধি কি রে, ছাগল খেতে রুহ ধরা যায়? বসে গেছে, হঠাৎ করে বিজ্ঞানী তাকিয়ে আছে, আশেপাশের লোক তো কখন, আশেপাশের লোক কখন কান্না করে উঠবে যখন মারা যাবে, তো ওখানে তাকিয়েছে, ও তো বুঝতে পারে না রুহ কি করে বের হয়। ওর ধারণা, ওর থিং এটা যে মানুষ যখন কান্না শুরু করবে তার মানে রুহ বের হচ্ছে। তো এভাবে শুয়ে আছে যে মৃত প্রায় ব্যক্তি, চারপাশে লোক ঘিরে বসে আছে, বিজ্ঞানী চুপটি মেরে বসে আছে, বেটা রুহ তোকে ধরবই আজকে। আর যখনই কান্না শুরু হয়েছে এভাবে হাত তালা শুরু করেছে, রুহ ফাঁকা, কিছু ধরতে পারে না, শূন্যতা, কিচ্ছু নাই। বেটা রুহ ধরতে পারবি তুই? আল্লাহ বলে, বিজ্ঞানী তুমি যতই চেষ্টা করো না কেন, যতই প্রচেষ্টা চালাও না কেন, তুমি রুহু ধরতে পারবে না। কারণ ওয়ামা উতিতুম মিনাল ইলমি ইল্লা কালিলা, আমি আল্লাহ তোমাকে স্বল্প পরিমাণ জ্ঞান দিয়েছি, এই জ্ঞান দিয়ে তুমি রুহু ধরতে পারবে না। বিজ্ঞানী বলছে, আমিও কম না, ছাড়বো না, আমি বিজ্ঞানী, আমি বৈজ্ঞানিক, আমি হার মানতে রাজি নই। তখন সে কি করলো জানেন? বলল, রুহু ধরার পদ্ধতিটাকে একটু আপডেটেড করতে হবে। কি আপডেট করলো? সে তখন বুলেট প্রুফ কাঁচ দিয়ে একটা রুম বানালো। বুলেট প্রুফ কাঁচ চেনেন তো? যে কাঁচকে গুলি কোনো কিছু ভেদ করতে পারবে না, এরকম একটা বুলেট প্রুফ কাঁচ, শক্তিশালী কাঁচ দিয়ে পুরোটাকে পুরোটাকে একদম জব্দ করে ঘেরে, যেন হাওয়াও প্রবেশ না করতে পারে, এরকম করে একটা রুম বানালো কাঁচের। ডক্টরকে বলল, ডক্টর সাহেব আপনি আইসিইউ থেকে পেশেন্টকে নিয়ে আসুন। পেশেন্ট নিয়ে আসা হলো, ঢোকান কাচের মধ্যে, বাবুর সরগি কিন্তু ঢুকিয়ে দিল। ঢুকিয়ে দেওয়ার পর বাহির থেকে বৈজ্ঞানিক পদ্ধতিতে ডক্টরকে আদেশ করছে যে লাইট সাপোর্ট খুলে ফেলুন। ডক্টর তখন বলছে, স্যার লাইট সাপোর্ট যদি খুলে ফেলি তাহলে লোকটা তো মারা যাবে। বিজ্ঞানী বলছে, আরে পাগল, মারা যাবে, মারা না গেলে রুহ ধরবো কেমনে? মারা না গেলে রুহ ধরবো কেমন করে? লাইট সাপোর্ট খুলে ফেলা হলো। যখনই লাইট সাপোর্ট খুলে ফেলা হলো, লোকটা ওই বুলেট প্রুফ কাঁচের ভিতরে ছটফট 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 করতে করতে ইন্তেকাল করে। যখনই ইন্তেকাল করে চলে গেল, তারপরে বৈজ্ঞানিক পদ্ধতিতে ওই কাঁচের ভিতরের অংশটাকে পর্যবেক্ষণ করা হলো। বিশ্বাস করবেন না আমার মুসলমান ভাইয়েরা, সেখানে হাওয়া ছাড়া আর কিছুই পাওয়া গেল না। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বিজ্ঞানী তুমি আরো যত আপডেট করো না কেন, যতই চেষ্টা করো না কেন, পৃথিবীর সকল বিজ্ঞানীরা মিলে যদি প্রয়াস করে চেষ্টা করে, তবুও তারা আমার রুহু উদ্ধার করতে পারবে না। রুহু সম্পর্কে জ্ঞান তারা কোনোদিন অর্জন করতে পারবে না। এই রুহুকে নিয়ে বহু গবেষণা করা হয়েছে। কেউ বলেছেন রুহু হলো আমাদের শরীরের মধ্যে যে সমস্ত প্রবহমান রক্ত আছে, এই রক্তটাই হলো রুহ। আবার কেউ বলেছে না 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 না, আমরা যার মাধ্যম দিয়ে শ্বাস প্রশ্বাস গ্রহণ করি সেটা হচ্ছে রুহ। আবার কেউ বলেছে না না না, আমরা যার মাধ্যম দিয়ে কোনো কিছু উপলব্ধি করি, অনুধাবন করি, বুঝার চেষ্টা করি, সেটাই হচ্ছে রুহ। আবার কেউ বলেছেন না, রুহ হচ্ছে এমন এক সত্তা যাকে আমরা অতীন্দ্রিয় অনুভূতির মাধ্যমে জানতে পারি। জোরে বলুন সুবহানাল্লাহ। অর্থাৎ সকল মনীষীদের কথা একটাই, রুহ হচ্ছে অদৃশ্য, সে হচ্ছে সকল বিরাজমান, সে হচ্ছে অমর, তার কোনো মৃত্যু নেই। কে প্রমাণ করলো? বিজ্ঞানীরা, মনীষীরা এটা প্রমাণ করলো যে রুহুর মৃত্যু নেই। আর রুহ মানে কি? আমাদের জীবন। তাহলে আমাদের জীবনের মৃত্যু আছে? তাহলে আল্লাহ পাক কেন বলেছেন খালাকাল মাউতা ওয়াল হায়াত, আমি জীবন এবং মৃত্যুকে সৃষ্টি করেছি। আসলে আল্লাহ জীবন এবং মৃত্যুর কথা বলতে গিয়ে কেবলমাত্র একটা জগতের কথা বলেছেন। আসলে প্রকৃতপক্ষে জীবনের কোনোদিন মরণ নেই। এই যেখানে বসে আছেন আব্দুল আলিম নামে কোনো ব্যক্তি হতে পারে, আব্দুল জব্বার নামে কোনো ব্যক্তি হতে পারে, এই শহীদ সাহেব হতে পারে। এই সৈয়দ সাহেব যখন জন্ম লাভ করলেন প্রথমে এই পৃথিবী সৃষ্টি হওয়ার আড়াই হাজার বছর পূর্বে, এখনো বেঁচে আছে এবং পরকালের একদম সর্বশেষ অন্তিম জগৎ যেটা হচ্ছে আলামে আখিরাত, সেখানে যাওয়া পর্যন্ত বেঁচে থাকবে এবং সেখানে গিয়েও সে বেঁচে থাকবে। মানে জীবনের কোনো মৃত্যু নেই, জীবন কেবলমাত্র স্থানান্তরিত হয়। আমাদের রূহ, আমাদের এই যে আত্মা, আত্মা, এই আত্মা শুধুমাত্র স্থানান্তরিত হয়, এর কোনো মৃত্যু নেই। এটাই মনীষীরা বলতে চাই। রুহটাকে আল্লাহ পাক কি করে এই পৃথিবীর সৃষ্টি করার আড়াই হাজার বছর পূর্বে সৃষ্টি করেছেন তার কথা বলবো। শুনুন, আপনারা বিরক্ত হচ্ছেন না তো? মানে ভাবছি যে মহিলাদের সম্পর্কে নয়, মানে কিছু জ্ঞান করবো আলোচনা করি, নাহলে তো আবল তাবল ছাগল বলার মতন অনেক আছে, না থাকা নয়, কিন্তু সময়ের সাপেক্ষে প্রস্তুতির উপর ডিপেন্ড করে বলতে হয়। দেখুন, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ফাইযা সাওয়াইতুহু ওয়া নুফিকাত ফীহি মিন রূহি ফাকাউ লাহু সাজিদিন। আল্লাহ পাক রব্বুল আলামিন ফারিস্তাদেরকে উদ্দেশ্য করে বললেন, ও আমার ফারিস্তারা শোনো, যখন আমি আদম আলাইহিস সালামকে তৈরি করে দেব, যখন আমি আদম আলাইহিস সালামকে তৈরি করে দেব, বানিয়ে দেব এবং তার মধ্যে রুহু প্রবেশ করিয়ে দেব, ফাকাউ লাহু সাজিদিন, তখন তোমরা সকলেই তার জন্য সাজদায় অবনত হয়ে যাবা। সকলেই তো সাজদা করলো, কিন্তু একটা চিটার সাজদা করলো না, তার নাম কি? ইবলিশ। ইল্লা ইবলিশা ফাসাজাদু ইল্লা ইবলিশা, সকলেই সাজদা করলো কিন্তু ইবলিশ সাজদা করলো না। সে কি বলল? সে কি করলো? সে অহংকার করে বসলো, সে ফকর করে বসলো। সে বলল, খালাক্তানি মিন নার ওয়া খালাক্তাহু মিন তিন। আয় আল্লাহ, তুমি তো এই আদমকে মাটি থেকে সৃষ্টি করেছো, আমাকে তো আগুন থেকে সৃষ্টি করেছো, তাহলে আমি কেন তাকে সাজদা করবো? এটা কি করে সম্ভব? তখন সে আল্লাহর রহমত থেকে বিতাড়িত হয়ে গেল, মালউন হয়ে গেল, ঠিক না? দেখো, ইতিহাস বলা আমার প্রয়োজন নয়, আমি প্রয়োজন মনে করি না ইতিহাসটাকে। ইতিহাস থেকে আমি শুধুমাত্র আমার পয়েন্টের কথাগুলো তুলে নিচ্ছি, মন দিয়ে শুনবেন। নইলে এই আদম আলাইহিস সালামের সঙ্গে এই যে ঘটনাটা ঘটতেছে ইবলিশের, এটা সম্ভবত সূরা বাকারায় বিস্তারিত বলা হয়েছে। তো যাই হোক, আমি ওদিকে যাচ্ছি না। লক্ষ্য করুন কোরআনের আয়াতের দিকে। আল্লাহ পাক ফারিস্তাদের কি বললেন? যে আমি যখন আদমকে সৃষ্টি করব এবং তার মধ্যে রূহ প্রবেশ করিয়ে দেব। এর মানে কি? ধরুন আমি এটাকে তৈরি করলাম, বললাম আমি কাগজটা ঢুকিয়ে দেব, তার মানে এটাকে আগে তৈরি ছিল না?